রাস্তায় তো আইলাম, কোনো ব্যাককেল বুয়াক্কেল পাইতাছি না তো। দেখি রাস্তায় কেউ আহেনি ব্যাককেল বুয়াক্কেল। তুই যে তোর পাইতাছ ওইটা আজকে ব্যাককেল বানাম। এবার এদিকে আহো, এদিকে আহো,
কি হয়েছে ভাই, কি হয়েছে?
দাঁড়াও এখানে।
দাঁড়াইলাম।
তুই আমার একটা উপকার করতে পারোস?
কি উপকার? আমি তো সবার উপকারই করি।
যখন সবাই উপকার করস তো তুই আমার পাশে একটু চুলকে দিবি।
হালা খারা আমার হাতে যার গেমিং। আচ্ছা ভাই আপনি উপর হন, আমি খাও যাইতে চাচ্ছি।
নাতি লিগে ভালো, তুই আমার নাতি রাখলাই লিগে।
আমি আমি কেডা? তুই আমার চেনস? তুই আমার লাত্তি দে, কালার ধরস।
এই বেড়া, তুই আমার চলোস। এতক্ষণ দেখছ আমি চশমা ছিলাম, এতক্ষণ দেখছো না আমি চশমা দেখছিলাম, আমার চেনোস? আমি এলাকার চেয়ারম্যান মেম্বার।
এই বিড়া তোর চেনবো কি? তুই তো একজন মানুষ, এটা চেনার কি হইলো?
মানুষের মধ্যে মানুষ আছে, আমি ওই পদের মানুষ নেই। আমি আমার দেখতে দাস না ভদ্রলোক মানুষ।
এই বিড়া, এ তুই তো দেখাই যাইতাছে তুই কেমন ভদ্রলোক মানুষ। রাস্তা দিয়ে আই মানছে হেকেলে মানছে কস পাশা চুলকে দিতে।
এ বেড়া, তোর যাই কইস তুই না তোর মানে না করে দিবি, তুই আমার চেনোস?
বিড়া তুই আমার চেনস? আমি কেডা? আমি তো এতক্ষণ তোর পরিচয় দিইনি, পরিচয় দিলে তোর চশমা মশমা খুলগে খালে যাইতে।
এ বেড়া, তুই আমার পরিচয় জানলে তুই বেড়া ভূত হাইকে দিবি পুরো ডাইরেক্ট।
হাত বেড়া তুই আমার প্যান ধরস।
আচ্ছা তোর পরিচয় তুই ক আগে।
হাত বেড়া আমি চশমা চোখে না দিলে কি হয়েছে? তুই আমার চেনস? আমি হলো এলাকার চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আর আমি কি দাম দেই? আমি মেম্বার, চেয়ারম্যান চেয়ারম্যান মানি চেয়ারম্যান হুদ্দে বেরুম। ইস, ও আমার নাতি দেয়, ও কত বড় সাহস ক্ষমতা।
তুই সাথে সাথে কোথায় যাস?
এ বা চেয়ারম্যান আমি খোঁজে দিতে গেছি, আমার নাতি দিয়ে হলাই দিছি।
কেডা নাতি দেশে আই দিতে তাড়াতাড়ি।
আয়, ও তোর লাত্তি দিয়ে হলাইছে। এবার দেখছো আয় খাও তোলার।
এ বেটা থাক, আরে আর মায়া লাগবো না, ওরে মারি খেলাই শুধু ডাইরেক্ট। চেয়ারম্যান রে মারছি, এলাকার চেয়ারম্যান রে মারছি, সবাই শুনুন শুনুন, এলাকার চেয়ারম্যানকে মারছি। শুনুন শুনুন, এলাকার চেয়ারম্যান, এলাকার চেয়ারম্যানকে মারছি, এলাকার চেয়ারম্যানকে মারছি,
আমার দিলা হসকা কি হয়েছে তো?
এলাকার চেয়ারম্যানকে মারছি।
এলাকার চেয়ারম্যান মারছ তো এত বড় কইল জানি এ বেটা,
ওই এলাকার চেয়ারম্যান আমার নাচি দিয়ে হেলা দিয়েছে।
এক বেটা তোর এলাকার চেয়ারম্যান মারছ কে?
এলাকার চেয়ারম্যান আমার নাচি দিয়ে বাটি ফুটে দিচ্ছে।
এদিকে কাউকে এ বেটা তোর নাত দিয়ে বাতে ফুড়েছে তো এই সোশ্যাল মিডিয়ার সামনে ভাইরালের মতো কইতেছ কে মাইক দিয়া? এই দেখলে তো তোরই মান সম্মান যাবে।
মান সম্মান গেলে যাও, ওরে মারছি, এলাকার চেয়ারম্যানকে মারছি, এলাকার
কি
এলাকার চেয়ারম্যানকে মারছি, এলাকার চেয়ারম্যানকে মারছি।
কি কি?
তুই শুনিস না? তোর কয়বার করে তো কানে গেছে রে।
এবারে এটা মনে হয় আসলে বয়রা।
বেটা আমি বয়রা না, আমার চোদ্দ গোষ্ঠী বয়রা আসলো, আমি বয়রা হবো কে? এই বেটা
আপনার সাথে কাছে যদি বললাম বয়রা থাকতো তাহলে আপনি কি দিনে বয়রা বাদ থাকবেন? আপনি অবশ্যই বয়রা।
এই বেটা এই মাইক পাইছিস কোথায়?
আমরা ভাড়া করছি,
আমরা ভাড়া করে আনছি।
এই নম্বর কি ভাড়া করে? এই নম্বর দিয়ে যে মাইক মালাই বেচে, আম বেচে, পেপসি বেচে, বাঙ্গারি বেচে, হ্যাঁ কাছে এ থায় গ্যাসের চুলা ঠিক করে
এই নম্বরই আমরা ভাড়া করছি।
আমরা চেয়ারম্যানের মারছি তো তার জন্য এটা ভাড়া করছি।
তার জন্য।
হ্যাঁ
তারপরে আমার তো গান শুনতে অনেক ইচ্ছা, তা তোরা কি কোনো গান শুনতে পারিস?
হ্যাঁ, আমি পারি এটা গান।
কদি
খাইরন গো খাইরন গো তোমার লম্বা মাথায় কিরণ দাঁতের হাসি দিয়ে করলেন।
কি নম্বর ভাড়া করছো? এই নম্বর একটা গান গাবা, হেই নম্বর যায় বন্ধ হইয়া। হ্যাঁ
আমরা তো দিনে
তা আমি এখানে ভালো মতন কইলাম।
ক
খাইরন গো তোমার লম্বা মাথায় কে কিরণ দাঁতের হাসি দিয়ে পাগল বাংলাদেশ।
ভাই না
খাইরন গো খাইরন গো তোমার লম্বা মাথায় কে কিরণ দাঁতের হাসি দিয়ে করলে তোমার লম্বা মাথায় তোমার লম্বা মাথায় কে কিরণ দাঁতের হাসি দিয়ে করলাম। আপনি নাচতে পারেন না, দেখি করতেছে।
কেমন আছে?
তোমার লম্বা মাথায় কে কিরণ দাঁতের হাসি দিয়ে বাংলাদেশ।
হইছে
হ্যাঁ ঠিক আছে, তোমার লম্বা মাথায় কেশ। এই আপনি কি গান গান, আপনি কিভাবে নাচেন? গোটায় গেছে এখানে বেরিয়ে গে।
কেমন ভাই?
এই খায়রন গো তোমার লম্বা মাথায় কেশ কিরণ দাঁতের হাসি দিয়ে পাগল বাংলাদেশ।
না।
খায়রন গো।
তুই কতক্ষণ ধরে গেছে খয়রুল্লাহ তোমার নম্বর মতো।
খালি এরকম কও। তোরা যে খালি নাচস আর খালু লই ঢুকে ঢুকস, আর কে কোনো কিছু পারস না।
আমরা এমনি শিখছি, এছাড়া আমরা আর পারি না।
আমার কত দামি চশমাটা রে।
কত দামি চশমা দেখি, এই চশমা আবার ভাড়া করছুন নি?
না না, এটা আমি কিনছি
না,
কত দিয়া?
এক লাখ টাকা দিয়ে।
এক লাখ টাকা দিয়া?
হ।
দেব একটু পরি।
হ্যাঁ বেড়া, তোর দাদার বয়স হয়েছে এই যেমন এক একশো বছর গেল।
কয় বছর গেছে? কয় বছর গেছে? ও তাহলে এখন তোরা যাবি কোথায়?
আমরা যেমন মাইক দিয়ে সারা বাংলাদেশ ঘুমু।
কি করবি?
চেয়ারম্যান রে মারছি, চেয়ারম্যান রে মারছি।
এই যদি কস, এই ছাত্র আন্দোলন চলছে কিন্তু, এখন কিন্তু ছাত্ররা ক্ষমতা, তো কিন্তু টেঙ্গি টেঙ্গি ভেঙে গেল, এ কইস না খবরদার।
না, আমরা তো ছাত্র।
এই তোরা ছাত্র, তাই আগে জানলাম তোকে হাতে নাচতাম না, গানও গাইতাম না, তোকে তো যে পাহর আল্লাহ আল্লাহ থাকবে, তোরা যাক গে।
হ।
তুমি যখন কিছু কস।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওই লাস্ট আছে যাক গে।
চেয়ারম্যান মারছি।